এই মুহূর্তে আছি আমি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। তো এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক সামনে একটি বৈদ্যুতিক খুঁটিতে বিশাল অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে। তাৎক্ষণিক ফায়ার সার্ভিস খবর পেয়ে এসে সেই অগ্নি নিবারণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সেই সামনে সেই বৈদ্যুতিক লাইনে আপনারা দেখতে পাচ্ছেন যে হঠাৎ করে অগ্নিকাণ্ড ঘটনা ঘটার পরে তখন ফায়ার সার্ভিস তাৎক্ষণিক এসে সেই অগ্নিকাণ্ড নিবারণ করেছে। আমরা দেখছি যে ফায়ার সার্ভিস এসে সেই অগ্নিকাণ্ড নিবারণ করেছে। তাৎক্ষণিক সেই বৈদ্যুতিক খুঁটিতে অগ্নিকাণ্ডর পর যারা ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে এসেছিলেন, তারা আতঙ্কে বিরাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ এবং ঠিক কলেজের সামনে যে বৈদ্যুতিক খুঁটিতে অগ্নিকাণ্ড ঘটনা ঘটে, অগ্নিকাণ্ড দেখে জনমতে আতঙ্ক সৃষ্টি হয়। আতঙ্ক সৃষ্টি হওয়ার সাথে সাথে ফায়ার সার্ভিসকে কল দেওয়ার সাথে সাথে তারা তাৎক্ষণিক ব্যবস্থা নেয়। যাই হোক, ফায়ার সার্ভিস আসার সাথে সাথে সেই অগ্নি নিবারণ করা হয়। আমরা এই মুহূর্তে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক প্রধান ফটক, যেটা মেডিকেল চিকিৎসা নিতে আসা যে ইমার্জেন্সি যাওয়ার যে রাস্তা রয়েছে, সেই রাস্তার পাশেই সেই বৈদ্যুতিক খুঁটি ছিল। সেই খুঁটির মধ্যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। তাৎক্ষণিক ফায়ার সার্ভিস এসে সেই অগ্নি নিবারণ নিয়ন্ত্রণে নিয়ে আসে। তো আমরা এখন সরাসরি সম্প্রচারের মাধ্যমে রয়েছি।
বস, আমাদের গাড়িটা সমস্যা হয়েছে, ক্যামেরাটা একটু অফে রাখেন, আমরা ধাক্কা দেওয়া লাগবে, বুঝছেন?
যাই হোক, আগুন নিয়ন্ত্রণে আনলো ফায়ার সার্ভিস। তো সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।